সুফিয়ায়ে কেরামের নামাজ আর আমাদের নামাজ এক ধরনের না। নামাজ অনেক বড় জিনিস, অনেক মহব্বতের জিনিস। মা সন্তানের মধ্যে অনেক মা শুয়ে পড়লে সন্তান মার বুকে ঢুকে যায় না, কি মহব্বত। হ্যাঁ, মাও বড় বড় ছেলেদেরকে আমরা যখন দেখি আমাদের, হ্যাঁ আমাদের বড় বড় খালাতো ভাই চাচাতো ভাইকেও দেখছি, হ্যাঁ মারে জড়াই ধরছে, আ মা ছাইরা দে ছাইরা দে, তুই বড় হয়ে গেছিস না, ধরে না। ঠিক সেই রকম আপনি যখন আল্লাহকে মহব্বত করতে চাইবেন, আমার আল্লাহ এরকম মহব্বত করে আপনাকে। সুফিয়ায়ে কেরাম যখন নামাজের মধ্যে দাঁড়ান, ওইটা নামাজ আমাদের নামাজ, আমাদের নামাজ তো শুরু শেষ কখন জানিও না। আমরা তো শুরুর সময় মহব্বত আসে না, আমরা শেষ কিভাবে করব সেটা চিন্তার মধ্যে। অর্থাৎ নামাজ মনে হয় যেন বোঝ হয়ে গেছে আমাদের উপর। সুফিয়ায়ে কেরামের নামাজ সেরকম না, এদের নামাজ মানুষকে ইম্প্যাক্ট করে। দাঁড়াইছে তো দাঁড়াইছে কিয়ামের মধ্যে, কিয়াম তো কিয়ামই, এরপরে রুকু সুজুদ, তারা নামাজ সালাম ফিরাই বলতেছে এটা তো একটা স্পিরিচুয়াল আজীব শান্তি, এটা কেন পাইলেন, এটা কিরকম হইল? কবে এটা এটার জন্য দুইটা শব্দ পড়তে হয়। কি? তো এটা করলে তো তালা কি হবে, আনলক হবে। How to do it? You just say আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। That's it, finish. দেখছেন এই মুসলমান হয়ে গেছে, কিন্তু এই মুসলমান হয়ে গেছে। হিন্দুরা টং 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 বাজাইছে না সারা রাত। সুফির দরবারে সুফি চিন্তা করছে রে টং টং আলারে কি করা যায়, কি করা যায়। পরে দফ আর হারমোনিয়াম দিয়ে বসাই দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ। এও প্রথমে খুব করছে, পরে দেখে যে না, এর এই ওয়াজ দেশে গেছে, ওয়াজ দেশে গেছে। পরে বলতেছে না কালকেও আসতে হবে, পরশু আসতে হবে। আসতে আসতে সেও বুঝে নাই সে কখন মুসলমান হয়ে গেছে। এরপরে বলতেছে হুজুর আমি তো আপনাকে ভালো লাগছে, আমি তো দিন কবুল করে ফেলছি, হুজুর এলাকার মধ্যে তো আমাকে মেরে ফেলবে ওরা, আমি যদি বলি আমি মুসলমান হয়েছি। তবে এটা এলাকায় বলতে হবে না, এলাকায় তুই নিজে ভিতরে রাখ তুই যে মুসলমান হয়ে গেছিস সেটা। তো হুজুর আমি মারা গেলে সেটা আল্লাহ দেখবে, সেটা আল্লাহ দেখবে। অসংখ্য জায়গার মধ্যে এই ঘটনা বর্ণিত হয়েছে। এই সমস্ত সুফিয়া কেরামের সাথে সম্পৃক্ত লোক যখন মারা যায়, আমার আল্লাহ গায়েবী ভাবে তাদের জানাজার ব্যবস্থা করে। জ্বালাইতে যায় জ্বালাইতে পারে না, পুরাইতে যায় পুরাইতে পারে না। আপনারা বুঝতে পারছেন? বাইরে থেকে আজকে পাঁচ ছয়শো আড়াইশো তিনশো একশো বছর পরে এসে আপনারা ফতোয়া লাগাইতেছেন, এখানে এই যায় ওখানে সে যায়, গোড়ার খবর রেখেছেন। হুজুর সবকিছু থেকে তো বের করে দিয়েছে, কোথায় যাব? বেটা আমার সম্পদ আছে। এ মুরিদদেরকে বলছে কালকে যা টাকা পয়সা আছে নিয়ে আসবি। কেন হুজুর? ওই দুই চারজন মুসলমান হয়েছে, এদেরকে সহযোগিতা করতে হবে। আচ্ছা, এরপরে সমাজের গরিব দুস্থ মানুষ এসে জমে যাচ্ছে, কি করতে হবে? এই সমাজের মধ্যে যারা একটু টাকা পয়সা দেন তো দেয়। এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে মাজারে পাকগুলার মধ্যে, আজকের দিন পর্যন্ত মালিক শাহ রহমতুল্লাহ আলাই সেদিন ইন্তেকাল করেছেন আমাদের উপদ্বীপ, আমাদের হেলাল ভাই চেনে, পাঁচ হাজার লোক সকাল বিকাল খাদ্য গ্রহণ করে। How many people? Five thousand people. Can you imagine? Enayetpur দরবারের মধ্যে আমি জোহরের নামাজ পড়ে বের হয়েছি, দেখি লঙ্গরখানা ওপেন। বেটা কাদেরকে খাওয়ান? কহুজুর সবাই, মুসলিম নন মুসলিম সবাই। বারোশো থেকে আর দুই হাজার লোক ডেইলি খাদ্য গ্রহণ করতেছে। হেন কোন দরবার আছে খাদ্য খাওয়াচ্ছেন? আপনি পারবেন? আমার ঘরের মধ্যে কোনো মেহমান আসে এখন? বুঝছেন, বুঝতে পেরেছেন? এই এই আন্দাজে দিনগুলা প্রচার হয়েছে। এটার উপরে যখন দেখতেছে মুসলমানদের এই জায়গাগুলাকে বন্ধ করে রাখার কোনো উপায় নাই, তখন আমাদেরও পতন হলো, ওয়েস্টার্ন কান্ট্রি গিয়ে আমাদের উপর সায়ের হলো। তারা মিডল ইস্টের দুই একটা তেল সমৃদ্ধ দেশকে একসাথে নিয়ে ফতোয়ার বাজার গরম করলো। উদ্দেশ্য কি? উম্মতে মুসলিমার এই কাজটাকে বন্ধ করে দিতে, তরুণ প্রজন্মকে মাজার বিমুখ করতে। কারণ এটা তো এনার্জি, পজিটিভ এনার্জি, যেই যাবে পজিটিভলি এনার্জেটিক হবে। এখন তরুণ প্রজন্মকে যদি এখান থেকে দূরে রাখতে চায় তাহলে কি করতে হবে? সব জায়গায় বেদাত শিরকের ফতোয়া লাগিয়ে দাও, কনফিউজ করে দাও উম্মতে মুসলিমাকে। আপনারা দেখতেছেন না বাবা মহিউদ্দিন রহমতুল্লাহ আলাই কোন লেখাপড়া আছে? কিছুই তো নাই, গ্রামীণ লোক পেনসিলভেনিয়ার মধ্যে সে পাগল করে দিছে না। আমরা পারছি একটা আমেরিকানকে মুসলমান বানাইতে, সত্যিকার আমেরিকান যারা একেবারে অরিজিনালি সায়েন্টিস্ট, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পারছি? পারি নাই। এই ভদ্রলোক থেকে পাহাড় থেকে উঠে এসে এখানে সবাইকে ইসলাম কবুল করে কি একটা মানে রেভলিউশন তৈরি করে দিয়েছে। কিভাবে করেছে? এটাকে রুহানিয়ত বলে, মহাব্বত, রুহানিয়ত। আমি তরুণ প্রজন্মকে এই জিনিসগুলোর প্রতি উদ্বুদ্ধ করতে চাচ্ছি। আমাদের ছেলে পেলেগুলা আপনাদের সহযোগিতা প্রয়োজন। তারা ডিপ্রেসড, তারা ইউনিভার্সিটিতে গিয়ে বন্ধু বান্ধবদের সাথে মিশে বিভিন্ন ধরনের এডিকশনের সাথে জড়িত হয়ে যাচ্ছে। আপনারা তাদের জন্য কাজ করেন, তাদের সাথে মিশেন। আপনারা যে এলিট ক্লাস দেখাইতেছেন, কারোর সাথে মিশেন না, কথা বলেন না, এরকম করলে তো তরুণ প্রজন্ম সহযোগিতা পাবে না। আমরা শুধুমাত্র এই জায়গা মেনটেন করতে গিয়ে পুরা আমেরিকার বিভিন্ন স্টেট থেকে সবাইকে একসাথে করে এই যে নর্থ আমেরিকান মুসলিম অ্যালায়েন্স যেটা করেছি, যেটা আঠাইশ উনত্রিশ তারিখ আমাদের কনভেনশন হবে, উদ্দেশ্য একটাই, উদ্দেশ্য একটাই, এই ধরনের কিছু করেন, আমার নবী খুশি হবেন, আমার আল্লাহ খুশি হবেন।